বন্ধুরা, তিরিশ পেরোয়নি তার উপরে মুখের মধ্যে বয়সের চাপ, স্কিনে কোনো গ্লো থাকছে না, মুখের মধ্যে কালো দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের মতন সমস্যা, তাহলে বলবো নারকেল তেল আর কফিকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। মুখে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগ তুলে দেওয়ার সাথে সাথে মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, সেই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে করবে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে, তাও আবার মাত্র একদিনে। তার জন্য একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে এক চামচের মতন কফি পাউডার। দেখো আমি এখানে দু টাকা দামের একটা কফির প্যাকেট নিয়ে নিয়েছি, গোটা প্যাকেটটাই এখানে অ্যাড করতে হবে। কফি কিন্তু আমাদের ত্বককে ডিপলিভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে, আমাদের স্কিনের ট্যানিংটাকে রিমুভ করে দেয়, কারণ কফির মধ্যে রয়েছে ক্যাফাইন ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমাদের স্কিনে যে এজিং সাইনগুলো রয়েছে যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, এই প্রবলেমগুলোকে দূর করতে সাহায্য করে, ট্যানটাকে রিমুভ করে দেয়, স্কিনকে বানায় ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে। আর মধু এখানে দিয়েছি, মধুর মধ্যে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনের বয়সের ছাপ, স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, ঝুলে যাওয়া ত্বককে টান টান বানাতে সাহায্য করে এবং স্কিনকে ডিপলিভাবে ময়শ্চারাইজ করতে, হাইড্রেট রাখতে সাহায্য করে, একই সঙ্গে স্কিনকে মসৃণ ও গ্লোয়িং করতে হেল্প করে। এরপর হাফ চামচের মতন তোমাদের এখানে নারকেল তেল অ্যাড করতে হবে। যাদের স্কিনে নারকেল তেল স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, আর যাদের স্কিনে স্যুট করে তারা অবশ্যই এখানে নারকেল তেল ব্যবহার করবে। তবে অত্যাধিক অয়েলি স্কিনে নারকেল তেল ব্যবহার করা যায় না, তো যাদের অয়েলি স্কিন তারা নারকেল তেলটাকে স্কিপ করে দিয়ে অ্যালোভেরা জেল ব্যবহার করবে। তারপর এখানে তোমাদের দিতে হবে কয়েক ফোঁটা গ্লিসারিন, তিন চার ফোঁটা মতন গ্লিসারিন দিয়ে দেওয়ার পর হাফ চামচের মতন গোলাপ জল এখানে অ্যাড করতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আজকে এই রেমেডিটা তৈরি করা হয়ে যাবে, যেটা তোমাদের স্কিনের অনেকগুলো প্রবলেমকে সলভ করবে, আর তাও মাত্র একদিনে। আর এটা তোমরা ব্যবহার করার আগে তোমাদের আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে তোমাদের একটা ফেস ক্লিনজার রেডি করতে হবে। তার জন্য তোমরা ফেস ওয়াশ দিয়ে অবশ্যই মুখটা ধুয়ে নিতে পারো, কিন্তু সেটা যথেষ্ট নয়। একদম ভেতর থেকে স্কিনকে ডিপ ক্লিন করার জন্য আমি এখানে দেখো আরও একটা ক্লিনজার রেডি করছি। তার জন্য আর একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতন গোলাপ জল, হাফ চামচের মতন নারকেল তেল আর কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করতে হবে। দিয়ে তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের ফেস ক্লিনজারটা রেডি হয়ে যাবে। এটা তোমাদের ব্যবহার করতে হবে ফেস প্যাকটা ব্যবহার করার আগে। এটা তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, তোমাদের স্কিনে মৃতকোষ বা মরা চামড়াকে দূর করতে সাহায্য করবে, ড্রাই স্কিন রিপেয়ার করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনকে বানাবে সফট, সাপল, গ্লোয়িং। তো খুব ভালোভাবে মিশিয়ে দেখো আমার কিন্তু রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, তিরিশ পার হয়নি অথচ মুখে বয়সের ছাপ, তার উপর দাগ ছোপ, বলিরেখা, এইসব হওয়ার পেছনে কিন্তু যথেষ্ট পরিমাণ কারণ আছে। প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, অপর্যাপ্ত ঘুম, কম জল পান করা, অত্যাধিক স্ট্রেস, সূর্যের অতি বেগুনি রশ্মি, এই সব কারণের জন্য কিন্তু খুব অল্প বয়সে আমাদের স্কিনে নানান ধরনের সমস্যা দেখা দেয়। এছাড়া সঠিকভাবে ত্বকের যত্ন না নেওয়ার কারণেও কিন্তু এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার মুখেও কিন্তু হালকা দাগ ছোপ রয়েছে, যেহেতু ইদানিং খুব ব্রণ হচ্ছে। তো প্রথমেই কি করবে, ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে। আমারও ফেস ওয়াশ দিয়ে ক্লিন করা ছিল, আমি দেখো একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি।
তারপর যে ফেস ক্লিনজারটা রেডি করেছিলাম, এটা মুখের মধ্যে যেভাবে ক্রিম অ্যাপ্লাই করে সেভাবে লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তো মুখের মধ্যে লাগিয়ে এরকম সার্কুলার মোশনে তোমাদেরকে ম্যাসাজ করে নিতে হবে। এভাবে ম্যাসাজ করলে তোমাদের ত্বক কিন্তু উজ্জ্বল টান টান হবে, ড্রাই স্কিন রিপেয়ার হয়ে যাবে। তারপর তোমাদের মুখের মধ্যে দাগ ছোপ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রপারভাবে ক্লিন হবে এবং তোমাদের ডেড সেলগুলো প্রপারভাবে রিমুভ করতেও সাহায্য করবে, স্কিনকে বানাবে ফর্সা উজ্জ্বল টান টান। তো বেশ কিছুক্ষণ ম্যাসাজ করে নেওয়ার পর যে এক্সেসিভ অয়েলটা থাকবে সেটা একটা ভেজা রুমালের সাহায্যে ভালো করে ক্লিন করে নিতে হবে। করে নিয়ে কিন্তু তোমাদের ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটা তোমরা হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর এটা তোমরা চেষ্টা করবে রাত্রিবেলা ব্যবহার করার, কারণ এটা ব্যবহার করে রোদে বেরানো যাবে না। এই ফেস প্যাকটা রেডি করার সময় কিন্তু আমি কফি আর মধুর সাথে নারকেল তেলও ব্যবহার করেছিলাম। আর নারকেল তেল আমাদের কোলাজেনকে বুস্ট করতে হেল্প হেল্প করে। নারকেল তেলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটি আমাদের স্কিনের এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, ত্বকের রুক্ষতা দূর করে স্কিনকে নরম কোমল মোলায়েম বানায় এবং আমাদের মুখে যদি দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের মতন সমস্যা থাকে সেই দাগ ছোপকে ধীরে ধীরে ফেড করতে সাহায্য করে, স্কিনকে এক থেকে দু শেড লাইটেন আপ করে, তার সাথে আমাদের স্কিনে নিয়ে আসে ম্যাজিক্যাল একটা গ্লোয়িং এফেক্ট। তারপর আমি এখানে কিন্তু গ্লিসারিনও ব্যবহার করেছিলাম। এই যে শীতে তোমাদের স্কিনটা ডাল দেখাচ্ছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, স্কিন খসখসে বেজান দেখাচ্ছে, তোমরা যখন গ্লিসারিনটা ব্যবহার করবে তখন তোমাদের এই প্রবলেমগুলো দূর হবে, কারণ গ্লিসারিন আমাদের স্কিনকে সফট সাপল গ্লোয়িং বানানোর সাথে সাথে স্কিনকে ভীষণ হাইড্রেট রাখে, দাগ ছোপকে দূর করে দেয়, স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। আর ব্যবহার করেছিলাম গোলাপ জল। গোলাপ জল কিন্তু অ্যাজ এ টোনার হিসেবে আমরা প্রত্যেকেই ব্যবহার করি। গোলাপ জল আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, পিএইচ ব্যালেন্সকে মেনটেন করতে হেল্প করে এবং স্কিনকে বানায় ফর্সা উজ্জ্বল টান টান। তো দেখতেই পারলে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে এই যে রেমেডিটা তৈরি করেছি, এটা কিন্তু একসাথে তোমাদের অনেকগুলো প্রবলেমকে সলভ করতে সাহায্য করবে। তো পুরো মুখে দেখো আমি খুব ভালোভাবে একটা লেয়ার লাগিয়ে নিয়েছি। এবার কিন্তু তোমাদের দশ মিনিট মতন ওয়েট করতে হবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে ভিজিয়ে নিচ্ছি, দিয়ে তারপর ফেসটাকে ভালো করে একটু ম্যাসাজ করে নিতে হবে এক থেকে দু মিনিট ধরে। যখন এভাবে ম্যাসাজ করবে তখন স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, কালো দাগ ছোপ, অতিরিক্ত তেল প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। মুখের মধ্যে যদি ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস থাকে, সেটাও কিন্তু রিমুভ হয়ে যেতে পারে এই প্যাকটা লাগিয়ে, কারণ এটা দিয়ে যখন তোমরা মুখ ম্যাসাজ করবে। দেখো আমার খুব ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা ব্রাইট লাগছে দেখতে, কতটা পরিষ্কার দেখাচ্ছে এবং স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করছে। তারপর তোমাদের কি করতে হবে, তোমাদের একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নিতে পারো অথবা নাইট ক্রিম ব্যবহার করতে পারো, তবে আমি বলবো ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করাটাই বেস্ট হবে। তো সম্পূর্ণ ভিডিওর মধ্যেই কিন্তু আমি বলে দিলাম এটা কিভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, ব্যবহার করার পর কি করতে হবে তোমাদের। তাই আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট দেখাচ্ছে, কতটা গ্লো করছে। আর সামনে বিয়েবাড়ির সিজন, যদি তোমরা চাও তোমাদের স্কিনে এরকমই একটা ম্যাজিক্যাল গ্লো, ম্যাজিক্যাল এফেক্ট আসুক, তাহলে দেরি না করে আজকেই এই উপায়টি করে ফেলো আর আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের রেমেডিটা কেমন লেগেছে।